হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরা আজকে চলে এসেছি বৈশাখী মেলায়। তো দেখো, এটা হলো বৈশাখী মেলার প্রথম মানে প্রবেশ করার গেট। তো এখানে ঢোকার জন্য তো প্রথমে টিকিট কাটতে হবে। তো ওখানে রয়েছে টিকিট কাউন্টার, আর আমার হাজব্যান্ড এখানে এখনই যাবে টিকিট কাটতে। দেখো তোমার তোমাদের দাদা ভাই হলো চলে গেছে টিকিট কাউন্টারে। আর টিকিট প্রাইস রয়েছে দশ টাকা করে, পার হেড দশ টাকা। তো আমরা যেহেতু তিনজন ছিলাম, আমার মেয়ে তো খুবই ছোট, ওর টিকিট লাগেনি। আমার আর আমার হাজব্যান্ডের জন্য কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। আর এখন এখানে টিকিটটা দেখাতে হবে, তো দেখিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো ওখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সাইডে ছিল হলো পপকর্নের দোকান। তো আর এই সাইডে ছিল বিভিন্ন ধরনের কালারিং পাঁপড় ছিল। দেখো তোমাদেরকে দেখাচ্ছি পাঁপড়গুলো, খুবই সুন্দর ছিল, কালারিং কালারিং পাঁপড়, দেখেই মনে হচ্ছিল যে ভালোই হবে। আর পাঁপড় খেতে কার না ভালো লাগে, তাই না বলো? আর কিছু কিছু আচারও ছিল, অনেক ধরনের আচার ছিল, পাঁপড় ছিল। আর এই সাইডে ছিল মাটির কিছু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কাপ ছিল, বাটি ছিল, খুবই ভালো লাগছিল। আর এখানে কিছু কিছু মানে কাপড় ছিল। আর এখানে মেয়েদের খুবই পছন্দের ইয়াররিং ছিল, দেখো খুব সুন্দর সুন্দর। আর আমি এখানে কিছু কয়েকটা দেখছিলাম ইয়াররিংগুলো, খুবই ভালো লাগছিল আমার। দেখো তোমাদেরকে একটা দেখাচ্ছি, এটা আমার খুবই ভালো লাগছিল, এটাও ভালো লাগছে। আরেকটা দেখাচ্ছি, ওটাও আমার খুবই ভালো লাগছিল। তো আমি এখান থেকে একটা নিয়ে নিয়েছি, এটা নিয়ে নিই, তারপরে একটা নিয়েছি, ওটার ভিডিও করা হয়নি। দেখো তোমাদের কোনটা ভালো লাগলো বলো। আর এখানে ছোট্ট বাচ্চাদের জন্য হেয়ার ব্যান্ডগুলো খুবই সুন্দর ছিল। আর আমার মেয়ে তো হেয়ার ব্যান্ড পরতেই চায় না, সব সময় খালি টেনে টেনে খুলে দেয়। তার জন্য আমি আর নিলাম না, যে থাক নিয়ে কি হবে, ও যখন বড় হবে তখন ওকে কিনে দেবো, তাই না? যে কোনো জিনিস কিনে যদি ইউজ ইউজ না করা হয় তাহলে আর কি হলো কিনে। আর এখানে দেখো পাটিয়ালা প্যান্টগুলো একশো নব্বই টাকা করে বিক্রি হচ্ছিল, ভালোই ছিল, পিওর সুতির ছিল। আর এখানে দেড়শো টাকা করেও ছিল। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি সব কিছুর প্রাইসগুলো, দেখো কম দামেই ছিল। তোমাদেরকে এখানে আমি এখন বালিশ কভারগুলো দেখাচ্ছি, দেখো একশো কুড়ি টাকায় বালিশ কভার, সবগুলো কটন কাপড়ের ছিল। এখানে নব্বই টাকায় ছিল, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। কালারগুলোও ভালো ছিল, ভীষণ ভালো ছিল কালারগুলো। এখানে বাচ্চাদের জন্য খেলনা রয়েছে। আর মেলায় কি বলতো, খুব প্রচুর দাম মেলায়, কি কিনবো মানে বুঝতেই পারছি না, এত দাম। এখানে সানগ্লাস রয়েছে, তারপরে পান খেতে কার কার ভালো লাগে, এখানে মিষ্টি পান রয়েছে। আমার খুবই ভালো লাগে মিষ্টি পান খেতে, কিন্তু দুঃখের বিষয় পান খেতে দেয় না আমাকে, তার জন্য আর খেতে পারি না। আর এখানে তন্দুরি চা, চা লাভার কে কে আছো? আমি কিন্তু চা খাই না, তোমরা তো হয়তো চা খেতে ভালোবাসো, কিন্তু আমার ভালো লাগে না চা খেতে। আর এখানে জয়নগরের মানে কেক ছিল, কেকটা ভালোই ছিল খেতে, মোটামুটি অতটা টেস্টি লাগেনি আমার।
আর এখানে দেখো বাচ্চাদের, বাচ্চাদের না সরি বড়দের জন্যই খেলনা রয়েছে, তোড়া বলে যে তোড়াতে। আমার সব থেকে, সব থেকে বেশি ভালো লাগে যে খেলনাটায় উঠতে, ওটা হলো নাগরদোলা। নাগরদোলনাটায় আমার ভীষণ ভালো লাগে। দেখো মনে তো হচ্ছিল মাথা তো ঘুরছেই। আর এখানে বাচ্চাদের রয়েছে খেলনা, বাচ্চাদেরগুলোও খুবই ভালো ভালো লাগে। অনেক খেলনা ছিল, মেলাটা ভীষণ বড়ই, বড় এরিয়া জুড়েই মেলাটা বসেছে। এই দেখো আমার ফেভারিট খেলনা নাগরদোলনায় উঠতে কার কার ভালো না লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে নাকি ভয় পাও কেউ? এই খেলাটা আমি বুঝতে পারিনি, কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কি হচ্ছে। সব জায়গায় তো বলটা ঢুকেই যাচ্ছে, তবুও বলছে না হয়নি হয়নি। ওখানে হয়তো কিছু নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে ঢুকলেই হয়তো হবে, তাই না? তো আমি যাই হোক ওই খেলাটা বুঝতে পারিনি, তাই তোমাদেরকে বোঝাতেও পারলাম না। আর এখানে দেখো সাবুর পাঁপড় রয়েছে। এখানের পাঁপড়গুলো খুবই ভালো ছিল, পুদিনা পাতা ছিল, তারপরে আলু ছিল, আর হলো তোমাদের সাবুর পাঁপড় ছিল। আর এখানে দেখো বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর খেলনা ছিল। আমি ভাবলাম একটা আমার বেবিকে কিনে দিই, তো কিনে দিয়েছি। ও বড়টা দেখে ভয় পাচ্ছিল, বড় বড় টেডিগুলো দেখে ও ভয় পাচ্ছিল, তাই আর ওটা দিতে পারলাম না ওকে। তারপর ওর বাবাকে বললাম যে ওকে ছোট একটা দেখে কিনে দাও, ছোটটা যেহেতু ও পছন্দ করবে হয়তো। তারপর দেখো ওর বাবা ছোটটা দেখছিল, আর ছোটটাতে একটা মজাদার জিনিস ছিল, খুব খুবই সুন্দর আওয়াজ করছিল, বুঝছো? তো সেজন্য আমি ওকে বললাম যে ছোটটাই দাও। তারপর আমি বললাম যে দেখি আমি একবার দেখি কীরকম লাগে। তো দেখো আওয়াজটা, আওয়াজটা খুবই সুন্দর, তাই না বলো? আর এখানে রয়েছে আমেরিকান ফুডস। আর দেখো একটা মজাদার জিনিস, শিক্ষিত বেকারের শিক্ষিত আলু ভাজা।